ওরে বাবা, আলু। আচ্ছা, এই যে আলু, আলুর দাম কত করে বাবা?
আলুর দাম সত্তর টাকা, সত্তর টাকা।
হ্যাঁ, আমি যদি আমি যদি তোমাকে আলু বিক্রি করি, তোমাকে যদি আলু বাস বলি, এই লোকটা আলু বাস, তুমি কি এটা গ্রহণ করবা? তুই আলু বেরি না আলু বাস, কোন জানতে তুই?
আলু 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 বিহারি।
হ্যাঁ, আলু বেরি বা আলু বাজ নো, আলু দিয়ে আলু বাজ দিয়ে আর এরশাদ আসলে আলু বাজ। ভাই, এই যে আমার বনিয়ামিনের সবচেয়ে প্রিয় মাছ হচ্ছে এই চিরিং মাছ, ছোট ছোট ইল ফিশের মতো চিরিং মাছ। এই মাছ কত করে?
আটশো টাকা, আটশো টাকা
হ্যাঁ, এই পুরা বলটা আটশো টাকা।
Kilo, kilo one kilo.
ও ওয়ান কিলো, ওয়ান কিলো আটশো টাকা। এখানেও আছে গরুর মাংস, গরুর মাংস। এই গরুর মাংসের দোকানের মালিককে, গরুর মাংস কত করে কিলো?
নয়শো টাকা, নয়শো টাকা।
হ্যাঁ, এই মাংসটা যদি আজকে বিক্রি না হয় পুরোটা, আপনি তাহলে এই মাংসটা কি করবেন?
মাংস আমি হোটেলে দিয়ে দেবো, চার দোকানে। হ্যাঁ, হোটেলে হোটেলে দিয়ে দেবো চার দোকানে।
চায়ের দোকানে ফ্রি?
না না, কেন ফ্রি কিনে দেবো কেন?
তবে
আমার রেট আছে না নয়শো টাকা।
তারও যদি না লাগে, সে কিনতে না চায়।
লাগে, ওতে লাগে, ও লাগবে না কেন? ও দোকানদারি করতেছে না।
আপনাকে ধন্যবাদ, thank you very much. এবার প্রিয় বন্ধুরা আসেন মুরগি। এই যে মুরগির কেটে কেটে বিক্রি করছে। এ মুরগি কত করে?
হ্যাঁ, মুরগি মুরগি সোনালী মুরগি দুশো সত্তর টাকা।
কত করে মুরগি? হ্যাঁ,
সোনালী মুরগি দুশো সত্তর।
সোনালি মুরগি দুইশো সত্তর কিলো না পিস?
জি না, কেজি।
আর রূপালিটা?
রূপালিটা দুশো দুশো নব্বই টাকা, দুশো নব্বই।
হ্যাঁ, দুইশো নব্বই টাকা kilo. Thank you, thank you very much. এখানেও এখানেও দেখতে কি যে মানে দারুণ লাগছে মাংসগুলো। এগুলো, এই মাংসগুলো আপনি কি মাংস বিক্রি করেন? আচ্ছা, আপনাদের এখানে মহিষের মাংস কোনটা?
মহিষও আছে, গরু আছে, সব বিক্রি করে।
কোনটা? আমি আপনাকে তো বলছি মহিষের মাংস কোনটা?
এই জন্য আমারগুলো মহিষের মাংস
এগুলো মহিষের মাংস? আচ্ছা আচ্ছা, এই মহিষের মাংস কত করে বিক্রি করেন কিলো?
নয়শো টাকা হাড় ছাড়া, আর হাড় হলে সাতশো টাকা।
আর গরু কই? গরু?
গরু আমার কাছে নাই, ওনাদের কাছে আছে, সামনে আছে, না আমার কাছে নাই।
হ্যাঁ, গরু নাই আপনার? এখানে কাঁকরোল আছে, মূলা আছে, শসিন্দা আছে, বরবটি আছে, কুমড়া আছে, সবই আছে। এগুলো জিজ্ঞেস। আচ্ছা, এই কাঁকরোলগুলো কত করে?
একশো বিশ টাকা।
একশো কুড়ি টাকা। এই দড়িটা কি জন্য রাখছেন?
নামা উঠা নামার জন্য।
হ্যাঁ, উঠান আমার জন্য। Thank you. ও, উনি বসে তো, বসতে বসতে কোমর ধরে যায়, আর সেই কোমরের বেদনা থেকে বাঁচার জন্য দড়িটা দিয়ে টান দিয়ে মেরে উঠেন, টান মেরে দাঁড়া হয়ে যান, তাই তো? আচ্ছা আচ্ছা, উনি দড়ি রেখেছে, অল্প বয়স। চলুন এবার মাছের বাজারের দিকে চলে যাই। রিয়াজুদ্দিন বাজারে কাঁচা বাজার, মাছের বাজার দেখতে পাচ্ছেন। এই রূপচাঁদাগুলো কোথাকার গো? বার্মা?
বাংলাদেশের এগুলো মশলা, মশলা খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে এখানে আছে রূপালী, রূপচাঁদা, আর এখানে কোরাল মাছ, ভেটকি মাছ, ইলিশ মাছ। ইলিশ মাছ কেজি কত করে ভাই?
ইলিশ মাছের কেজি চোদ্দোশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা per KG.
চোদ্দোশো চোদ্দোশো টাকা
Thank you, thank you very much. চোদ্দোশো টাকা করে। আর উনি আপনার কাজ কি? আপনি এখানে কি করেন?
মাছ কাটে।
মাছ কাটা একটা পেশা আপনার, আপনার পেশা?
জি।
আচ্ছা, চলুন আমরা বের হয়ে যাই এই মাছের বাজার থেকে, রিয়াজুদ্দিন বাজারে মাছের এখানে। আর এই কই মাছগুলো লাফালাফি করে, এরা লাইভ, এরা সহজে মরে না। এই কই মাছগুলো কত করে kilo?
দুইশো চল্লিশ টাকা, Two hundred forty one kilo.
One kilo. এটা কোথাকার ইলিশ, কই মাছ?
বার্মা চাষের গুলা।
আচ্ছা আচ্ছা, বার্মিজ, বার্মিজ। আর এই এই চিনিং মাছগুলো কোথাকার? চিরঙের। এখানে এগুলো শৈল মাছ, শৈল মাছ, এগুলো হচ্ছে পোয়া মাছ। এটা হচ্ছে মৃগেল, মৃগেল মনে হয় না কাতাল, মৃগেল কিছু হবে। তো দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, খুব একটা মজা চাচ্ছি পাচ্ছি না। চলুন আমরা বের হয়ে যাই এখান থেকে। অনেক কিছু দেখেছি, অনেক কিছু আপনাদের দেখাতে চেষ্টা করেছি। গো, পানের বিড়া কত করে?
পানের বেড়ে একশো বিশ টাকা, একশো টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এক বিড়াতে কয় পিস পান হয়?
পেরেতে আশি পিস, আশি পিস।
আশি পিস। আশি পিসে বিড়া হয় একশো, দাম কত জানো? একশো বিশ টাকা, একশো কুড়ি টাকা। এই পানগুলো আসে কোত্থেকে? মহেশখালীর পান, মহেশখালীর পান দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে মহেশখালীর সুপারি, না সুপারি, সুপারি দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। চলুন, প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।